কমিটির নেতৃস্থানীয় যারা, তাদের দ্বারা আদৃষ্ট হয়ে তাদের নির্দেশ মোতাবেক আমি এটা পাঠ করতেছি। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম, আন্তরিক শুভেচ্ছা নেবেন। জামালপুর রিক্রিয়েশন ক্লাব লিমিটেড প্রতিষ্ঠিত হয় 2020 সালে। ক্লাবটি প্রতিষ্ঠার শুরুর দিক থেকে এই ক্লাবের নামে স্থানীয় চারজন জমির মালিকের কাছ থেকে দলিল মূলক 1 একর 31 শতাংশ ভূমি কেনা হয়। এই জমির খাজনা খারিজ সহ যাবতীয় দলিলপত্র ক্লাব কর্তৃপক্ষের কাছে সংরক্ষিত আছে। একই সাথে সেই জমির পাশে জামালপুর পৌরসভার ময়লা আবর্জনা ফেলার পরিত্যক্ত ডাম্পিং স্টেশন 3 একর 16 শতাংশ জমি জামালপুর পৌরসভা কর্তৃপক্ষের কাছ থেকে 20 বছরের জন্য লিজ নেওয়া হয়। ইতিমধ্যে 22/9/2021 তারিখ থেকে প্রতি বছর 1 লক্ষ টাকা হিসেবে 2041 সাল ইংরেজি সাল পর্যন্ত 20 বছরের সমুদয় লিজের মূল্য জামালপুর পৌরসভা কর্তৃপক্ষের কাছে অগ্রিম পরিশোধ করা হয়েছে। এই লিজ জমির চুক্তির যাবতীয় দলিল কাগজপত্র ক্লাব কর্তৃপক্ষের কাছে সংরক্ষিত আছে। আমরা লক্ষ্য করেছি যে জামালপুর রিক্রিয়েশন ক্লাবের জমি সংক্রান্ত বিষয়ে বিভিন্ন সংবাদ মাধ্যমে সংবাদ প্রকাশিত হয়েছে। দেশের প্রচলিত আইন মেনেই এই ক্লাবটি প্রতিষ্ঠা ও এর অবকাঠামোগত উন্নয়নের কার্যক্রম চলমান রয়েছে। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আপনাদের অবগতির জন্য জানাচ্ছি যে জামালপুর রিক্রিয়েশন ক্লাবের কোনো সংবাদ মাধ্যমে রাস্তা নিয়ে সংবাদ প্রকাশিত হয়েছে। প্রকৃতপক্ষে পলাশগড় একটি গ্রাম, এই গ্রাম থেকে পৌরসভার ডাম্পিং স্টেশন পর্যন্ত একটি রাস্তা ছিল। জামালপুর দেওয়ানগঞ্জ বাইপাস রাস্তা হওয়ার পর ডাম্পিং স্টেশন পর্যন্ত জমি অধিগ্রহণ করে পৌর কর্তৃপক্ষ। পলাশগড় থেকে সরাসরি কোনো রাস্তা আগেও ছিল না। প্রিয় সাংবাদিক ভাইরা, আপনাদের অবগতির জন্য আরো জানাচ্ছি যে জামালপুর রিক্রিয়েশন ক্লাব রাজধানী ঢাকায় অবস্থিত ঐতিহ্যবাহী ঢাকা ক্লাবের এফিলিয়েশনভুক্ত একটি সামাজিক ক্লাব। এখানে বার পরিচালনার জন্য সরকার প্রদত্ত লাইসেন্স রয়েছে, কিন্তু বারটি এখনো চালু করা হয় নাই। রিক্রিয়েশন ক্লাবটির একটি স্থায়ী আধুনিক 10তলা ভবন নির্মাণ করা হচ্ছে। ইতিমধ্যে ভবনটির অবকাঠামোগত কাজ শেষ হয়েছে। এই ভবনটিতে থাকবে গেস্ট হাউস, সম্মেলন কক্ষ, restaurant, library, bar, swimming pool, gymnasium, নামাজের স্থান, বিলবোর্ড, টেনিস কোর্ট ও ব্যাডমিন্টন কোর্ট।
জামালপুর রিক্রিয়েশন ক্লাবের সকল সদস্য তাদের পরিবার সদস্যদের জন্য অবকাশ যাপনের এক মনোরম পরিবেশ থাকবে এই ক্লাবকে ঘিরে। বিভিন্ন পেশাজীবীদের জন্য ইউথ ক্লাব মেম্বারশিপের ব্যবস্থা রয়েছে। এই ক্লাবের ভেতরে যেমন বিভিন্ন খেলাধুলার ব্যবস্থা আছে, একই সাথে জামালপুর জেলার খেলাধুলার মান উন্নয়ন ও কৃতি খেলোয়াড়দের তৈরি করার জন্য পৃষ্ঠপোষকতা সহ নানাভাবে সুস্থ ধারার ক্রীড়া কার্যক্রমের সাথে ইতিমধ্যে যুক্ত রয়েছেন জামালপুর রিক্রিয়েশন ক্লাব, ভবিষ্যতেও যুক্ত থাকবে। প্রিয় সাংবাদিক ভাইরা, জামালপুর রিক্রিয়েশন ক্লাবের সকল সদস্যদের মতামতের ভিত্তিতে 5ই আগস্টের পর অন্তর্বর্তীকালীন একটি আহ্বায়ক কমিটি গঠন করে আমরা ইতিমধ্যে ক্লাবের স্বাভাবিক অবস্থা ফিরিয়ে আনার চেষ্টা করে যাচ্ছি। বর্তমানে আমাদের এই ক্লাবের সদস্য সংখ্যা 470 জন। জামালপুর রিক্রিয়েশন ক্লাবটিকে এগিয়ে নিয়ে যেতে জামালপুর জেলা সর্বস্তরের সাংবাদিক সংগঠনের নেতৃবৃন্দ ও সাংবাদিক ভাইদের সার্বিক সহযোগিতা কামনা করছি। আপনাদের সাথে আমরা সবসময় সহযোগিতামূলক কাজ করতে চাই। জামালপুর রিক্রিয়েশন ক্লাব কর্তৃপক্ষের ডাকে সাড়া দিয়ে আপনাদের অনেক মূল্যবান সময় নষ্ট করে এই মতবিনিময় সভায় উপস্থিত থেকে ধৈর্য সহকারে বক্তব্য শোনার জন্য সকলের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। ধন্যবাদ সহ অন্তর্বর্তীকালীন কমিটির পক্ষে ইঞ্জিনিয়ার মোহাম্মদ নুরুল ইসলাম, আহ্বায়ক, অন্তর্বর্তীকালীন committee, Jamalpur recreation club limited, Palashgarh, Jamalpur.